মেহেদী হাসান রানার অসাধারণ হ্যাটট্রিক। এই বিপিএলে প্রথম হ্যাটট্রিক করেছেন মেহেদী হাসান রানা। যেখানে নোয়াখালী এক্সপ্রেস এবং সিলেট টাইটান্স মুখোমুখি হয়েছিল। নোয়াখালী এক্সপ্রেস প্রথমে ব্যাট করে ১৪৩ রান করে। ১৪৪ রানের টার্গেটে ব্যাট করতে নামে সিলেট টাইটান্স। তারা খুব ভালোভাবে ব্যাটিং করছিল। ১৮ ওভারে সিলেট টাইটান্স দিশা হারায় ফেলে। ১৮তম ওভারে মেহেদী হাসান রানা বোলিংয়ে আসে। ১৮তম ওভারের প্রথম তিনটি বল ভালোভাবে মোকাবেলা করে সিলেট টাইটান্সের ব্যাটাররা। চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ বলে সিলেট টাইটান্সের তিন ব্যাটার আউট হয়ে যায়। চতুর্থ বলে মেহেদী হাসান মিরাজ, পঞ্চম বলে নাসুম আহমেদ এবং ষষ্ঠ বলে খালেদ আহমেদ আউট হয়। ফলে মেহেদী হাসান রানার হ্যাটট্রিক পূর্ণ হয়। তার হ্যাটট্রিক উদযাপনটা আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটা আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু, আসসালামু আলাইকুম।